আচ্ছা, কেমন হয় যদি আপনার সন্তানের মোবাইলটা আপনার কন্ট্রোলে থাকে, তাহলে এই সেটিংসটা কেমন হয়? জিনিসটা মনে হয় বুঝেন না, বুঝে বলছি। আপনার সন্তান মোবাইলে আসক্ত বা মোবাইল নিয়ে আজকে ঘরতে বের হয়েছে, কোন সময় যে মোবাইল নিয়ে বাসায় ফিরে আসে তা আপনি নিজে জানেন না, বা আপনার ছেলে মোবাইল নিয়ে কোন জায়গায় আছে, কি করতেছে তাও বুঝতে পারতেছেন না, বা মোবাইলে অতিরিক্ত গেমস খেলছে, অতিরিক্ত জুয়া খেলতেছে। এই মোবাইলটা যদি আপনার কন্ট্রোলে থাকে তাহলে কেমন হয়? যেমন মনে করেন আপনার ছেলে, আপনি চাচ্ছেন এখন ও গেমস খেলতে পারবে না, ওই গেমের অ্যাপসটা লক করে দিতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে আপনার ছেলে এখন কোথায় আছে, আপনার কাছে আসতেছে না, দুপুরে এখন দরকার, আপনি তার মোবাইলটা কোথায় আছে এবং মোবাইলটা আপনি লক করে দিতে পারবেন এবং আপনি অ্যাপসটা লক করে দিতে পারবেন। কি অ্যাপস লক করবেন, কোন অ্যাপস লক করবেন, এই বিষয়গুলা আপনারা আপনার মোবাইল থেকে, আপনার নিজের মোবাইল দিয়ে আপনার সন্তানের মোবাইলটা সবসময় কন্ট্রোল করতে পারবেন। এই কন্ট্রোলিংটা আপনার ছেলে যতদিন মোবাইল থাকবে ততদিন আপনার ছেলের মোবাইলটা আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি যখন চাইবেন যে আপনার ছেলে এখন মোবাইল চালাক, আর যখন চাইবেন যে না, আপনার ছেলে এখন মোবাইল চালাতে পারবে না, আপনি আপনার মোবাইল থেকে আপনার ছেলের মোবাইলটা এবং কন্ট্রোল করতে পারবেন। তো এই বিষয়টা যদি কারো উপকারে আসে বা কে করতে চান যে আমি চাই আমার সন্তানের মোবাইলটা সবসময় আমার কন্ট্রোলে থাকুক, আমি যে সময় চাইবো ওই সময় সে চালাইতে পারবে, আমি যে সময় চাইবো না ও মোবাইল চালাইতে পারবে না, ঠিক আছে? যদি এই সেটিংটা করতে চান, আমার ভিডিও মাঝখানে।